আজকে এই ভিডিওতে দেখাবো ফেসবুকে weekly challenge বা লেভেল 2 কিভাবে complete করে। তো অনেকে আমাকে প্রশ্ন করছে যে আমরা যদি weekly challenge পূরণ না করি তাহলে কি আমরা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি পাবো না? তো চলো তাহলে আমরা আজকে দেখে নেই এই সমস্ত তথ্য এই ভিডিওতে, যে আমরা কি weekly challenge বা আমাদের লেভেল 2 complete না করলে বা লেভেল 3 complete না করলে আমরা কি কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি পাবো না। তো এই যে তথ্যগুলো রয়েছে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে আমি সর্বপ্রথমে দেখাবো কি যে কিভাবে আমরা weekly challenge পূরণ করব লেভেল 2। এর জন্য আমরা কি করব, এর জন্য আমাদের কিন্তু মোবাইল স্ক্রিনে চলে আসতে হবে। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে কিন্তু আমাদের ওপেন করতে হবে, ঠিক আছে। তো আমি কি করছি, আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটি আমি এখানে কিন্তু ওপেন করে নিচ্ছি। তোমরাও তোমাদের মোবাইলে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নাও। যে পেজ বা প্রোফাইলে তোমরা weekly challenge পূরণ করবে তো সেই লগ ইন করবে এবং আমাদের এখানে কি যে আমাদের এখানে যে এই প্রোফাইল পিকচারটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের পেজ বা প্রোফাইলের নামটা যে এখানে শো করবে weekly challenge লেখা আছে সেখানে ক্লিক করলাম। করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং weekly progress যে অপশনটি আছে তার উপর ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করবে এবং আমাদের এখানে কয়েকটি অপশন কিন্তু পূরণ করতে হবে। প্রথমে কী লেখা আছে, ক্রিয়েট 3 নিউ গ্রুপ পোস্ট। আমাদের 3টা পোস্ট কি তৈরি করতে হবে এবং সেখানে পোস্ট করতে হবে। তো এখানে ক্লিক করে এখানে কিন্তু আমরা পোস্ট করতে পারবো। তাহলেই প্রথম যে অপশনটা আছে সেটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং দ্বিতীয় কী লেখা আছে, ক্রিয়েট 5 নিউ পাবলিক পোস্ট। এখানে আমরা ফটোও করতে পারি বা ভিডিও আপলোড দিতে পারি। তো এখানে আমরা কি করব, এখানে কিন্তু এই দ্বিতীয় যে অপশনটা আছে এখানে ক্লিক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করলাম, দেখো এখানে ফটোর মাধ্যমেও আমরা পোস্ট করতে পারি 5টা, বা আমরা কিন্তু লং ভিডিও বা বড় ভিডিও দিতে পারি, ঠিক আছে। তো এটা চলে গেল এবং আমরা চলে আসলাম 3 নাম্বারে, ক্রিয়েট 5 নিউ পাবলিশ রিলস। আমাদের কিন্তু রিলস ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে। কয়টি, 5টি করতে হবে। তো তোমরা আগের থেকে বানিয়ে নেবে এবং এই রিলস ভিডিও এখানে আপলোড করে দিবে। তো আপলোড করলেই তোমাদের এই 3 নম্বর অপশনটি কিন্তু হয়ে যাবে। এরপরে আমরা 4 নম্বর অপশনটিতে যাচ্ছি। এই 4 নম্বর অপশনে কি করতে হবে দেখো তোমরা, এখানে ক্লিক করলাম, গ্রেড স্টারে আমি ক্লিক করে দিচ্ছি। তোমরা অবশ্যই গ্রেড স্টারে ক্লিক করবে, তোমাদের সামনে ওরকম ইন্টারফেস শো করবে এবং আমাদের এখানে নেক্সটে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি নেক্সটে ক্লিক করলাম, আরও নেক্সটে ক্লিক করলাম। করার পরে এখানে তোমরা রিলস বানিয়ে দিতে পারো বা স্টোরি এখানে পোস্ট করে ডান বাটনে ক্লিক করবা, তাহলেই কিন্তু সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। এটা হয়ে গেল। এবং লাস্টের যে অপশনটা গ্রেট কি 10 আমাদের কি লাইকস লাগবে, অর্থাৎ আমাদের কিন্তু 10টা লাইক লাগবে। তো এটা এক একজনের পেজে এক এক রকমভাবে শো করে, কারো 50টা, কারো 300টা, কারো 6টা, এরকম করে কিন্তু লাইক কিন্তু কি শো করে। তো তোমরা কিন্তু অবশ্যই এই লাইকগুলো পূরণ করবে, তাহলে তোমাদের লেভেল 2 যে আছে সেটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারলাম ফেসবুকের weekly challenge level 2 কীভাবে পূরণ করে। এবার প্রশ্ন আসি, যদি আমরা কি এই যে উইকলি চ্যালেঞ্জগুলো আছে যদি আমরা পূরণ না করি তাহলে কি আমরা কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি পাবো না? না বন্ধুরা, আমাদের কি অবশ্যই এই যে যত কিছু সেট আপ আছে, অর্থাৎ level 2, level 1, level 2, level 3, এই সমস্ত যে চ্যালেঞ্জগুলো আছে, উইকলি চ্যালেঞ্জগুলো আছে, সেগুলো যদি আমরা পূরণ করে দেই তাহলে আমাদের অটোমেটিক যে কন্টেন্ট মনিটাইজেশন যে প্রোগ্রামটি আছে সেটি কিন্তু আমাদের পেজে ফেসবুকের তরফ থেকে দিয়ে দিবে এবং সেটা আমরা তারপরে সেট আপ করতে পারবো। তারপর থেকেই কিন্তু আমরা ফেসবুকে আর্নিং আমাদের শুরু হয়ে যাবে বা আর্নিং করতে পারবো। তো আশা করি ভিডিওটি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার।